বন্ধুরা, আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে অ্যাটাক করে দিয়েছে ভিনাম এলিয়ান আর সিনসনিক। আর সিনচ্যান কি পারবে এই শহরকে রক্ষা করতে? আর এই মধ্যে ঘরের মধ্যে আছে অনেক সব স্যুটস, যেগুলো এলিয়ান এই শহর ধ্বংস করার জন্য নিয়ে এসছে। তার মধ্যে আছে গোকু। আর Franklin কি পারবে সিনচ্যানের সাথে দুজনা মিলে এই শহরকে বাঁচাতে? আমি এই শহরের সব মানুষকে মেরে তার রক্ত পান করব। এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে একজন মানুষকেও আমি বাঁচিয়ে রাখবো না।
মালিক, এই শহরে অনেক লোক আছে, আমি এদের সব ডিটেলস খুঁজে খুঁজে নিয়ে আসছি। তারপরে আমি তোমাকে বলবো যে কোনখানে কত মানুষ আছে।
হ্যাঁ ঠিক আছে, এইটাতে হলে খুবই ভালো হয়, তাহলে আমাকে আর অত ঘোরাঘুরি করতে হবে না। আমি যাব আর ওদের মেরে রক্ত পান করবো। হে হা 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 হা।
আরে এইরা তো আমার পুরো শহরকেই নষ্ট করে দেবে। আমাকে যে করে হোক এই শহর বাঁচাতেই হবে। কিন্তু এই শহর কে বাঁচাবে? এইটা তো Franklin পারে এই শহরকে বাঁচাতে। তাড়াতাড়ি Franklin কাছে যাই। আরে Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই কোথায় তুমি? আরে Franklin ভাই ঘরের মধ্যে আছে। আরে Franklin ভাইকে আমি দেখতে পাচ্ছি না তো। আরে নিশ্চয়ই Franklin ভাই জিমে আছে, হয়তো এক্সারসাইজ করছে। আরে ভাই, আরে ভাই Franklin, এই শহরে অনেক বিপদ, তাড়াতাড়ি বাঁচাও। আরে Franklin কোথায়? আরে তুমি এখানে যোগা করছো, আরে এদিকে শহরে এলিয়ানে অ্যাটাক করে দিয়েছে। যে করেই হোক এই শহরকে বাঁচাতেই হবে।
কেন, কি হয়েছে? এই শহরে এলিয়ান কোথা থেকে আসলো? আর এলিয়ান এই শহরেই কেন অ্যাটাক করবে?
এই শহরে অ্যাটাক করে দিয়েছে কারণ এরা মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে, আর এই শহরে সব মানুষের রক্ত খেয়ে তারা বেঁচে থাকবে, আর এই শহরকে পুরো মানুষ থেকে দূর করে দেবে।
হ্যাঁ, এই শহরে মানুষকে বাঁচতে দেবে না? তাহলে তো ওই এলিয়ান্সগুলোকে ছাড়া যাবে না। তাহলে তাড়াতাড়ি যাই, আমি দেখে আসি এরা কোন ধরনের এলিয়ান। এরা যদি মারাত্মক এলিয়ান হয় তাহলে আমি এদেরকে মেরে ফেলবো। তাড়াতাড়ি আমি যাব, আমার বাইকটা নিয়েই যাই, আর চার চাকাটা নিয়ে যাব না। গিয়ে দেখে আসি যে কোন এলিয়ান আমার এই সিটিতে অ্যাটাক করেছে। আর এদের সাহস কী করে হলো আমি থাকতে আমার সিটিতে অ্যাটাক? আরে এটা সত্যি সত্যি তো এলিয়ান। আরে সিনসনিক এলিয়ান আছে, আর ভিনাম এলিয়ান আছে। আরে এরা কি মানুষ মেরে খায়? আমাকে সাইড থেকে এদের কথা শুনতে হবে। এটা কি করতে চায় আসলে? এরা যদি আমার শহরকে ধ্বংস করতে চায় তাহলে এদেরকে আমি কোনো রকমভাবেই ছাড়বো না, এদেরকে আমি মেরে ফেলবো। কিন্তু এরা তো বিশাল শক্তিশালী, কিন্তু এদেরকে আমি মারবই বা কী করে? আর এরা কি বলছে আগে তো সেটা তো শুনি, কিন্তু এদের সামনে যাওয়া যাবে না।
হা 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 হা, এই শহরের মানুষকে আমি একে একে মারবো, এটা আমার ভাবতেই হাসি লাগছে, কারণ এই শহরে আর একটা মানুষও রাখবো না। কিরে সনিক্স, তুইও রক্ত খাবি তো না কিরে? হ্যাঁ হ্যাঁ বস, আমি তো রক্ত খাবোই, আর এই শহরে সব কটা মানুষের রক্ত একসাথে খাবো।
এরা তো সত্যিই এই শহরকে ধ্বংস করতে এসছে। যে করেই হোক এই শহরকে আমাকে বাঁচাতে হবে। কিন্তু এই শহরকে বাঁচাবো কী করে? আরে এই ঘরের মধ্যে মনে হচ্ছে আরও স্যুটস আছে। আরে এলিয়েন স্যুটস। আরে ভেতরে গিয়ে দেখা যাক যে এর মধ্যে কী কী স্যুটস আছে। আরে এ তো সনিক্সের আরও স্যুটস। আরে এখানে ভাই এত স্যুটস, আর ওপরেও কি স্যুটস আছে নাকি? এখানে গডজিলার স্যুটস। ভাই এটা এলিয়েন গডজিলা, যেটা খুবই ভয়ানক। আরে ওপরে দেখা যাক আর কি স্যুটস আছে। উপরে যদি আরও স্যুটস থাকে তো আরও খতরনাক হয়ে যাবে এরা, আর এরা বিশাল শক্তিশালী হয়ে যাবে। আরে এখানে ব্লু সনিক্স, আরে ইয়ার এখানে টেডি সনিক্স, আরে কত। আরে এই ঘরে দেখি কিছু আছে নাকি? আরে সনিক ওয়ার্ল্ড, আরে ইয়ার এত স্যুটস। আরে এখানে আর কি আছে? আরে এখানে ড্রাগন বলজির গোকু। আরে এ তো খুবই খতরনাক স্যুট। কিন্তু এই স্যুটগুলো যে করেই হোক আমাকে এখান থেকে সোজা সরাতে হবে, কারণ এদের এখান থেকে আমি যদি এই স্যুটসগুলোকে নিয়ে চলে যেতে পারি তাহলে এরা এই স্যুটস দিয়ে আমার এই শহরকে অ্যাটাক করতে পারবে না, আর আমার এই শহরকে এরা ধ্বংসও করতে পারবে না। কিন্তু এই স্যুটসগুলো আমাকে যে করেই হোক এখান থেকে নিয়ে যেতে হবে। আর এই স্যুটস নিয়ে যাওয়ার জন্য আমাকে একটা বড় একটা ট্যাঙ্কার লাগবে, যে এই ট্যাঙ্কারে করে আমি এই স্যুটসগুলো নিয়ে যাব। কিন্তু এই ট্যাঙ্কার আমি পাবো কোথায়? আরে এয়ারপোর্টের মধ্যে দেখি কোনো ট্যাঙ্কার পাওয়া যায় নাকি। আরে এখানে তো দুটো আছে। আরে কোনটা নিই? আরে ব্ল্যাক এয়ার না ব্লুটা কোনটা? তো ব্ল্যাকটা আমার মনে হচ্ছে ছোটো হয়ে যাবে, কারণ ওখানে অনেক স্যুটস আছে। তো আমি এখানে ব্লুটা নিয়ে যাব, কারণ ব্লুটার মধ্যে অনেক স্যুটস ধরবে, আর সেই সব স্যুটস আমি একেবারে নিয়ে চলে আসতে পারবো। আর যত তাড়াতাড়ি আমি এই স্যুটসগুলো নিয়ে আসতে পারবো তত আমার ভালো, কারণ এদের কাছে বেশি টাইম দিলে এরাই আমার উপর অ্যাটাক না করে দেয়। আর এরা এলিয়েন্স, এদের কাছে অনেক পাওয়ারও আছে। আরে আমি এই ট্যাঙ্কারটা পেছনে রাখছি, কারণ এদের সামনে গেলে এদের চোখে পড়ে যাবে। আর আমরা পেছনে খুবই সাবধানের সাথে আস্তে আস্তে এই ট্যাঙ্কারটা চালিয়ে নিয়ে এসেছি, যাতে এদের সাউন্ড ওদের কানে না যায়। আরে উপরে যাব এখন, আর ঘরের মধ্যে দেখব এদের কত সব স্যুটসগুলো, যত স্যুটস আছে সব স্যুটস আমি নিয়ে চলে আসবো। কিন্তু এই স্যুটস আনার আগে ওদের একটা জিনিস ওয়েট করতে হবে কি ওরা এই ঘর থেকে কখন বেরোচ্ছে। এরা যতক্ষণ না এই ঘর থেকে বেরোচ্ছে ততক্ষণ আমি একটা স্যুটসও নিয়ে যেতে পারবো না। আর এইটার জন্য আমাকে এই কোণাতে অপেক্ষা করতে হবে।
কী রে সনিক্স, যাবি নাকি এখন একটু গলাটাকে ঠান্ডা করতে? আমি যাচ্ছি রক্ত পান করতে, তোর যদি মনে হয় আসতে পারিস। হ্যাঁ বস বস বস, আমি যাবো তাড়াতাড়ি, আমিও যাবো সঙ্গে।
এরা তো এখনই চলে গেছে, তাহলে আমাকে এই স্যুটসগুলো আগের থেকে তাড়াতাড়ি করে এখান থেকে সরাতে হবে। কিন্তু এখানে তো আরও স্যুটস আছে। আরে এগুলো তো অনেক বড় বড়, এই ট্যাঙ্কারে আমার যাবে তো? আরে এখানে অলরেডি ঘরে এত স্যুটস, তারপর বাইরেও এত স্যুটস, আর বাইরেরগুলো তো আরও বড় বড়। এগুলো যে করেই হোক আমাকে ওই ট্যাঙ্কারে লোড করতে হবে। কিন্তু প্রথমে আমি আমার গোকুর স্যুটটাকে পরে নিই, এর ফলে আমি কিছু পাওয়ার পেয়ে যাব। আরে এই স্যুটটা তো আমার ওপর বিশাল সুন্দর লাগছে। আর এই স্যুটের মধ্যে পাওয়ারও আছে। আরে আমি কত স্পিডে দৌড়াতে পারছি, আর কত স্পিডে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিটা ঘুরেও ফেলতে পারছি। আর এই স্যুটে তো আমি লাফও দিতে পারছি। আরে আরে এখন যাই হোক লাফ পরে দেওয়া যাবে, কিন্তু আমাকে তাড়াতাড়ি এই স্যুটসগুলো এখান থেকে সরাতে হবে, কারণ স্যুটসগুলো যত এখানে থাকবে তত আমার এই শহরের ওপর বিপদ বাড়বে। তাড়াতাড়ি যে করে হোক আমাকে এই স্যুটসগুলো নিতে হবে।
প্রথমে আমি এই বাড়িটাতে ঢুকবো, দেখি এই বাড়িতে কতজন মানুষ আছে। আরে বস বস বস, আমাকেও নিয়ে যাও, আমিও প্রথমে এই বাড়িতেই রক্ত পান করবো। হা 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 হা। আরে তুই দাঁড়া, প্রথমে আমি দেখে আসি এখানে কতজন আছে, তারপরে আমরা দুজন মিলে এই বাড়ির মানুষদের মেরে রক্তপান করব। আরে এই ঘরে কোথায় মানুষ? আরে এই নিচে তো কোনো মানুষই নেই। আরে নিশ্চয়ই ওপরে আছে, ওপরে দেখে আসি, কারণ এখানে এতগুলো বাড়ি ঘুরে ফেললাম, এখনও একটা মানুষও খুঁজে পাইনি। আরে এই শহরে কি মানুষ থাকে না নাকি? আরে কোথায় গেল মানুষজন? নিশ্চয়ই ওপরে তো কাউকে থাকার কথা। আরে এখানে সিনচ্যান, তুই এখানে কি করছিস? মানে তুই এই শহর থেকে সব মানুষগুলোকে তাড়িয়ে দিয়েছিস, মানে তুই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিস। তোকে তো কোনো রকমভাবে ছাড়া যাবে না, তোকে তো আমি এই শহর কেন এই পৃথিবী থেকেই উড়িয়ে দেবো, তোকে আমি মেরে ফেলবো। আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করার তো একটাই ফল মৃত্যু, তোকে আমি এই মৃত্যু সাজাটাই দিলাম। আরে আমি এখন মানুষগুলোকে খুঁজে পাবো কোথায়? আরে সিনসনিক, এই শহরে মনে হয় আর মানুষ নেই, সিনচ্যান সব মানুষকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ বস, তাড়িয়ে দিয়েছে, এটা কোনো রকমভাবে সম্ভব না, আমরা এই শহরের অন্য সাইডে চলে যাই।
প্রথমে আমি এই ব্লু সনিক্সের স্যুটটা নিয়ে যাই, কারণ এই স্যুটটা অনেকটা ভারী দেখেই মনে হচ্ছে। আমি আমার ঘাড়ে তো তুলে নিয়েছি স্যুটটাকে। আর তাড়াতাড়ি আমার ট্যাঙ্কারের কাছে যেতে হবে, ট্যাঙ্কারকে লোড করতে হবে। আর আমার হাতে বেশি টাইমও পাওয়া যাবে না, কারণ এই এলিয়েন্সগুলো এখানে তাড়াতাড়ি চলেও আসবে। তাই যে করেই হোক আমাকে তাড়াতাড়ি, তো প্রথম স্যুটটা তো আমি ট্যাঙ্কারের উপর রেখেছি, আর দ্বিতীয় স্যুটটাও আমাকে খুব তাড়াতাড়ি নিয়ে আসতে হবে। তো এখানে যে টেডি এলিয়েন্সটা আছে আমি সেটাকেই নিয়ে আসবো। আর এই টেডি এলিয়েন্সের কাছে তাড়াতাড়ি যাই। আর এখানে আমাকে বেশি ওয়েট করলে হবে না, আর আমাকে স্পিডটা আর একটু বাড়াতে হবে। তো টেডি এলিয়েন্সটাকেও আমি আমার ঘাড়ে তুলে নিয়েছি। এখানে আমি তো ফাইনালি আমি দুটো স্যুটস আমার এই গাড়ির ওপরে আমি সাজিয়ে ফেলেছি। আর 3 নম্বর স্যুটটা তো আনতেই হবে। আর ওপরে মনে হচ্ছে আর বেশি স্যুটস নেই, কারণ এখানে 3টে স্যুটসই ছিল। তো দুটো স্যুট যখন আমি নিয়ে এসেছি তখন আর একটা স্যুটই আছে, আর সেটা হচ্ছে সনিকল। আর এই সনিকলের ওয়েট প্রচণ্ড ভারী, একে আমাকে খুবই সাবধানের সাথে নিয়ে যেতে হবে।
আরে ফাইনালি আমি একে ঘাড়ে নিয়ে নিয়েছি, আর এখন আমাকে এই বিল্ডিং থেকে জাম্প করতে হবে। তো ফাইনালি আমি এই SONIC ওয়ার্ল্ডের স্যুটও নিয়ে এসেছি, আর এটাকে আমাকে ট্যাঙ্কারের উপরেও সাজিয়েও দিয়েছি। তো এখানে তিনটে স্যুট একসাথে সাজিয়েছি, কিন্তু এরপরে যে স্যুটগুলো আছে সেগুলো খুবই বড় বড়, আর এগুলো প্রচণ্ড জায়গাও নিয়ে নেবে। কিন্তু এইটাই একটা যে আমার এই ট্যাঙ্কারটাতে এত স্যুট ধরবে তো, নাকি আবার আমাকে আসতে হবে? আরে আমাকে এরপরে আসতে হলে তো একটু বিপদ আরও বেড়ে যাবে, কারণ এই এলিয়েন্সগুলো তো খুব তাড়াতাড়ি এখানে চলে আসবে। কারণ এই দুটো স্যুট আমি একবারে নিয়ে নিই, যাতে আমার টাইমটা কিছুটা বেঁচে যায়। আর এখানে আমি দুটো স্যুটসই একসাথে নিয়ে নিয়েছি। ওরে আরে আর এখানে আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আরে সিনসনিকের স্যুটটা প্রচণ্ড ভারী, আর এখানে আমি লোড করে দিয়েছি, কিন্তু গাড়িতে আর জায়গা নেই। আমাকে এই স্যুটসগুলো নিয়েই যেতে হবে। এরপরে এসে আমাকে বাকি স্যুটগুলো নিতে হবে, কারণ আমি ভেবেছিলাম যে একবারেই আমি সব স্যুট নিয়ে যেতে পারবো, কিন্তু আমার গাড়িতে এত স্যুটস ধরেনি। এরপরে আমাকে আবার একবার আসতে হবে। আর এইদিকে এলিয়েন্সগুলো যদি চলে আসে, কারণ বিপদের শেষ নেই। তাড়াতাড়ি আমি এই ঘরে এগুলোকে ঢুকিয়ে দেবো, কারণ এটা খুবই সাবধানের সাথে আমাকে গাড়িটাকে ড্রাইভ করতে হচ্ছে, যাতে এটা কোথাও ধাক্কা না খায়, আর ধাক্কা খেলে এই যে স্যুটগুলো আছে পড়ে যেতে পারে। বস বস, এখানে অনেক মেয়ে আছে, এদেরকে মেরে আমি রক্ত খাবো। হা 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 হা, এটা কত আনন্দ, অত দিন পর আমি মানুষের রক্ত খাবো, আবার এখানে এত মেয়ে আছে। আরে বস একটু সাবধানে যেও, যেন দেখতে না পারে। আরে হ্যাঁ, তুই আমার পেছন পেছন আয়। আরে এখানে তো অনেক মেয়ে আছে, আস্তে আস্তে যাই। হ্যাঁ আস্তে, একে প্রথমে মারি। আরে এই নে, আরে এর গলা কেটে দিয়েছি আমি একজন, আর আরও একজন আছে, এদেরকে সবগুলোকে মারবো। আরে এদেরকে চাকু ঢুকিয়ে একে একে মারবো, তারপরে এদের দেহ থেকে আমি রক্ত পান করবো। হা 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 হা, এ নে। আর এই দুজনকেই, আরে এ আবার উঠে গেছে, এর মাথার খুলিটাকে আমি কেটে ঘিলুটাকে খাবো। হা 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 হা, এ নে। আরে এরা দুজন কি করছে, এদেরকে আমি কি বাঁচিয়ে রাখবো নাকি? এ নে। আরে এ বডি দেখাচ্ছিস নাকি? এ নে। আরে ওই আবার উঠে গেছে রে, এদেরকে তো কীরকমভাবে রক্ত খাওয়া যায় বল দেখি। আরে এ নে। তো ফাইনালি আমি সবাইকে মেরে দিয়েছি। তো সনি তুইও রক্ত খা আর আমিও রক্ত খাই, আর আমাদের পিপাসাটা মেটাই। অনেক দিন পর রক্ত খাবো, সেটা ভেবেই আনন্দ লাগছে। হা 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 হা। তুই এগুলো রক্ত খা, আমি ওই সাইডে যে লাশটা পড়ে আছে না, এই লাশটার রক্ত আমি খাই। তুই আজকে পেট ভরে রক্ত খেয়ে নি। হ্যাঁ।
স্যুটসগুলো তো নিয়ে আমি ঘরের মধ্যে সাজিয়ে দিয়েছি, কিন্তু আমাকে আবার যেতে হবে, বাকি যে সনিক্সের স্যুটগুলো আছে সেইগুলোকে আমাকে আনতে হবে। আর ওইগুলো ওখানে থাকলে বিপদ তো বাড়বেই, কারণ ওই সনিক্সের স্যুটগুলো খুবই ভয়ানক, আর ওইগুলোকে যদি ওরা ব্যবহার করে তাহলে আমার শহরকে ধ্বংস করে দিতে পারে। তাড়াতাড়ি আমি আমার ট্যাঙ্কারটা নিয়ে যাই আর বাকি স্যুটসগুলো নিয়ে চলে আসি। আমার মনে হয় ওরা এখনও সেই ঘরে ফেরেনি, কারণ ওরা মানুষের খোঁজে বেরিয়েছে। আর এখানে সিনচ্যান এই শহরতেই অনেক মানুষকে সরিয়ে দিয়েছে, কিন্তু এই শহরের উল্টো সাইডে এখনও খবর পাঠানো হয়নি। সিনচ্যান ওখানে গেছে কি কে জানে, আমি এখনও সিনচ্যানের খবরও জানি না। তো তাড়াতাড়ি আমাকে বাকি স্যুটগুলোও নিয়ে আসতে হবে। আরে এখানে আমি আমার ট্যাঙ্কারটাকে সাইডে রাখি, কারণ ওরা আসেনি এখনও। এখানে যদি আসতো তাহলে এখন এরা নিশ্চয়ই হইচই বাঁধিয়ে দিত। তো যাই হোক, আমাকে এই বাকি যে তিনখানা স্যুট আছে এই তিনটে স্যুট আমাকে নিয়ে যেতে হবে। আর এই তিনটে স্যুটই হচ্ছে সনিক্সের। আর এই সনিক্সের স্যুটগুলো খুবই খতরনাক খতরনাক, আর এগুলো অনেক বড় বড়, এগুলো আমাকে খুবই সাবধানের সাথে নিতে হবে। সনিক্স, অনেক দিন পর মানুষের রক্ত খেলাম, সেটাও আবার এত তৃপ্তি করে, অনেক দিন পর। আবার কবে এরকম সুখ আসবে কে জানে, সব মানুষকে মেরে রক্ত খাবো। সনিকের এই স্যুটটা অনেক ভারী, আমাকে এটা নিয়ে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি এটা কাঁধের ওপর নিয়ে চলে এসেছি, আর এটা আমি গাড়িতেও লোড করে দিয়েছি। কিন্তু এই সিনসনিকের এই যে গোল্ডেন স্যুট, এইটাকে আমার নিতে গেলে আমাকে এই বিল্ডিংয়ের পেছন দিকে যেতে হবে, কারণ এখান দিয়ে গিয়ে আমি এই স্যুটটা নিতে পারবো না। তার জন্য আমাকে পেছন দিক দিয়ে গিয়ে এই স্যুটটাকে নিতে হবে, আর বিল্ডিংয়ের ওপরে উঠতে হবে। তো এখানে আমি জাম্প করব, আর জাম্প করে তো উপরে উঠে গেছি, আর এখান দিয়ে আমাকে উঠতে হবে। আর বাকি দুটো স্যুট যে আছে সনিক্সের, এই দুটো স্যুট আমাকে নিতে হবে। আর এই দুটো স্যুটস নিলেই আমার পুরো কমপ্লিট হয়ে যাবে এইখান থেকে, আর একটা স্যুটও থাকবে না। আর ভিনাম এলিয়ান্সও এসে কোনো স্যুটস পাবে না, আর এর ফলে ও রেগে যাবে আর আমার সাথে ফাইট করবে। তো আমি ফাইনালি এই স্যুটটাকেও আমি আমার ঘাড়ে তুলে নিয়েছি। আর এবার আমি আমার ট্যাঙ্কারটাকে লোড করব, আর এই ট্যাঙ্কার লোড করে আমি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব, কারণ এই ভিনাম আসতেই পারে এখানে। আর ফাইনালি আমি এখানে বাকি তিনটে স্যুটস লোড করে ফেলেছি গাড়িতে। আর এটা আমাকে খুব সাবধানের সাথে এখন গাড়িটা চালিয়ে যেতে হবে, কারণ বড় বড় স্যুটস একটু জোরে যদি ধাক্কা লাগে কোথাও তাহলে এই স্যুটসগুলো পড়ে যেতে পারে। আর এটা আমি কখনোই চাই না যে এগুলো পড়ে যাক আর আমার এগুলো টাইম নষ্ট হোক। ফাইনালি আমি আমার ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি, আর আমি আমার ঘরের দিকেও চলে এসেছি ঘরের মধ্যে। আর এই স্যুটসগুলো আমি আমার ঘরের মধ্যে এবার সাজাবো, এগুলোকেই আমি এবার আমার ঘরে এত সুন্দর করে সাজাবো। কিন্তু এগুলোর মধ্যে পাওয়ারও আছে খুব খতরনাক খতরনাক। আরে ফাইনালি আমি আমার যত স্যুটস সব স্যুটস নিয়ে চলে এসেছি, সনিক্সের স্যুটস সব স্যুট আমি নিয়ে চলে এসেছি। আর এখন ভিনামের কাছে কোনো স্যুটস নেই, ভিনাম এলিয়েন্সের কাছে। ভিনাম এলিয়েন্স তো আসতেই হবে এখানে। আর এর ফলে আমার শহরের বাকি যদি কোনো মানুষকে মেরে থাকে ওকেও আমি মেরে শেষ করে ফেলবো। আর এখানে আর কেউ নেই।
আরে আমার বাড়িতে স্যুটস কোথায়? আরে আমার এত সনিক্সের স্যুটগুলো ছিল সেগুলো সব কোথায় গেল? আরে এই স্যুটসগুলো কে নিয়ে গেছে? নিশ্চয়ই মনে হয় Franklin নিয়ে গেছে, কারণ ফ্র্যাঙ্কলিনই জানে যে আমরা এই এলিয়েন্স এখানে অ্যাটাক করেছে, যেটা সিনচ্যান ফ্র্যাঙ্কলিনকে বলেছিল। কিন্তু আমার উপরে কোনো স্যুটস আছে? আরে উপরের সনিক্সের স্যুটগুলো নিয়ে নিয়েছে, কিন্তু এখানে দেখি আরেকটা, আরে ড্রাগন বল যে স্যুটস আর কোথায় গেল? আরে সেটাও তো নিয়ে গেছে, ওর মধ্যে তো বিশাল একটা পাওয়ার ছিল। আরে সেই পাওয়ারটা যদি Franklin ব্যবহার করে তাহলে তাকে হারানো তো কোনো রকমভাবেই সম্ভব না। আরে কি করবো এবার? কিন্তু আমি ওকে ছাড়বো না, ওকে মেরে ওর রক্ত পান করবো। আরে সনিক্স চ এবার ফ্র্যাঙ্কলিনের রক্ত খেয়ে আসি, অনেক দিন পর আবার একটা রক্ত খাবো। এই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি না? এই Franklin কোথায় আছিস, তাড়াতাড়ি আয়, তোর রক্ত পান করে আমাদের পিপাসা মেটাই। আরে এর গাড়িটাকে আগে ভাঙি, এর গাড়িটা ভাঙলে এ নিচে নেমে আসবে। আরে Franklin নিচে তো নেমে আয়, আয়, ভয় লুকিয়ে আছিস কেন? তোর ভয়ে আমি লুকিয়ে থাকবো, তুই ভাবলি কি করে? আর তোকে তো এইবার আমি বোঝাবো। এই নে ইলেকট্রিক শর্ট, ইলেকট্রিক শক খেলে মানুষ একবার এবার দুবার ওঠে না। আরে এনে ভিনাম এলিয়েন্স তোর তো কাছে, আর সিনসনিক এনে তোকেও একবার ইলেকট্রিক শক দিই, আর আসবি আমার শহরে এই শহর ধ্বংস করতে। তো ফাইনালি আমাদের শহরকে এলিয়েন থেকে মুক্ত করে ফেলেছি, কারণ আমরা সিনসনিক আর ভিনাম এলিয়েন্সকে মেরে এই শহরকে আগের মতন করে দিয়েছি। তো ফাইনালি আমাদের এই শহরে আর কোনো মানুষ মরবে না, আর এই শহর থেকে সব এলিয়েন্স আমি তাড়িয়ে দিয়েছি, কিন্তু এই বাকি স্যুটগুলো আমার কাছেই থেকে গেল। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে। তো আজ এই পর্যন্ত, tata, bye bye, take care, সবাই ভালো থেকো।